হাই ভিউয়ার্স, আজকে আপনাদের সম্মুখীন আমি একটা বিদ্যা নিয়ে উপস্থিত হলাম, একদমই অরিজিনাল। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন পাগল ভালো করার যে একটা তদবির, যে সমস্ত মানুষ রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, উল্টোপাল্টা বলে, সেই রকম মানুষদের জন্য এই যে নকশাটি, এই যে তাবিজটি, এই যে হরফগুলো, এই যে সংখ্যাগুলো একটি গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো আমার এই চ্যানেলটি যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা যারা ভাবছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করব কি করব না, চলেন আমার এই চ্যানেলটির মধ্যে থাকেন, আরও দেখতে পাবেন একদম চমৎকার চমৎকার যে সমস্ত বিদ্যা আপনাদের সম্মুখীন আমি দান করব, একদমই অরিজিনাল পাওয়ারফুল। তো ভিউয়ার্স, এখানে একটা ভোজপত্রের মধ্যে অষ্টগন্ধায় কালির দ্বারা মেশক জারফান দ্বারায় আপনি এই তাবিজটা অঙ্কিত করবেন। তারপরে তাবিজটি জাগিয়ে নেবেন ভিউয়ার্স, আর সেই ব্যক্তির কোমরের মধ্যে বেঁধে দেন। তারপরে দেখবেন আস্তে আস্তে সেই ব্যক্তি আগে যেরকম আচরণ করতো তার থেকে একদম স্বাভাবিক হয়ে গেছে। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যদি কারো ভালো লাগে তো আরেকজনকে দেখার সুযোগ করে দেন। একটা ভিডিও আপনাদের ভাগ্য পরিবর্তন করতে পারে। তো ভিউয়ার্স, আমি বেশি কথা বাড়াবো না, ভিডিওটি শেষ করছি। তার আগে আমার এই চ্যানেলটিকে যদি কারো ভালো লাগে অন্যজনকে শেয়ার করেন। একটা ভিডিও মানুষের এবং জীবন ভাগ্য পরিবর্তন হয়ে যেতে পারে। তো ভিউয়ার্স, আসনের বিদ্যা আমার কখনো ফেক হয় না, একদমই রিয়েল অরিজিনাল আপনাদের সম্মুখীন আমি তুলে ধরেছি। আর দেখেন আরও আরও ভালো ভালো তন্ত্রমন্ত্র বিদ্যা আপনাদের সম্মুখীন আমি উপস্থিত করব। আমার সঙ্গে থাকুন, আমার চ্যানেলের সঙ্গে থাকুন। জয় মা কালী, মঙ্গল ভবা।